জয় জগন্নাথ।
হ্যাঁ, এই একটাই ডাক যথেষ্ট হাজার হাজার ভক্তকে কোনো এক অদৃশ্য টানে সেই পরমাত্মার কাছে পৌঁছে দেওয়ার তাগিদে। ডেস্টিনেশন তো অনেক আছে, কিন্তু পুরীর সাথে নেই কোনো তুলনা। আর হবেই না বা কেন, এই সম্পর্ক যে বহু পুরনো, তা সে হোক পুরীর সমুদ্র সৈকতের সাথে কিংবা জগন্নাথ দেবের সাথে। পুরীতে আসা মাত্রই Puri Jagannath Mandir দর্শন এবং তার সাথে আনন্দবাজারের পরম তৃপ্তির মহাপ্রসাদের স্বাদ নেয়া, পাশাপাশি সমুদ্র স্নান তো রয়েছে। আলাদা কিছু না মনে হলেও দীর্ঘদিন ধরে চলে আসা পুরীতে আমাদের অতি সহজ এবং পরিকল্পিত রীতি।
পুরী আসা মানে জগন্নাথ মন্দির দর্শন, আর সেই উদ্দেশ্যে আমাদের স্বর্গদ্বার থেকে এখন পায়ে হেঁটে চলা। সকাল সকাল এখন সবে আপনার দোকানপাট খুলছে। চাইলে আপনার স্বর্গদ্বার থেকে এই এক থেকে দেড় কিলোমিটার রাস্তা পনেরো থেকে কুড়ি মিনিটে হাঁটা পথেই আপনার যাওয়া যায়। টোটোতে আসলে বা অটোতে আসলে একশো কুড়ি টাকার মতো আপনার খরচা হবে, অপশান রয়েছে। আর হেঁটে যেতে গেলে আপনার দোকানপাট সামনেই রয়েছে, খাওয়া দাওয়ার জন্য সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট রয়েছে। তো খাওয়া দাওয়া করে মন্দিরের উদ্দেশ্যে এগিয়ে চলা। জগন্নাথ মন্দিরে আজকে আমরা পুরো দিনটা কাটাবো, সকাল থেকে সন্ধ্যা অবধি। প্রসাদ খাওয়া থেকে এখানে মন্দির দর্শন, সমস্ত খবরাখবর জানাবো আপনাদের।
হাঁটাপথে জগন্নাথ মন্দির যাওয়ার জন্য স্বর্গদ্বার থেকে এই জগন্নাথ টেম্পল রোড ধরে এগিয়ে আসলেই অশ্বদ্বার এবং সিংহদ্বারের মাঝের এই স্থানে আপনারা এসে পৌঁছাবেন।
জগন্নাথ মন্দিরের এই দেখতে পাচ্ছেন রান্নাঘর, আর এখানে চিমনিটা দেখুন কত বড় সাইজের চিমনি। আর এই হচ্ছে আপনার এখানে যে অশ্বদ্বার রয়েছে, তো অশ্বদ্বার থেকে এই আপনার মন্দিরের চূড়া। জগন্নাথ মন্দিরের এই ক্যাম্পাস এখন কিন্তু একদমই তার পুরো চেহারা পাল্টে গিয়েছে। আর এইখানে আসার যে একটা শান্তি তা সবসময় অনন্য। আর এই দেখতে পাচ্ছেন মন্দিরের চূড়া পুরো দেখা যাচ্ছে।
এই দেখতে পাচ্ছেন বর্তমানে মন্দির চত্বর। মন্দির চত্বরে এই জায়গা এখন কিন্তু একদমই ফাঁকা। আর এই যে ব্যারিয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যারিয়ার দিয়েই কিন্তু আপনাকে লাইন থেকে আসতে হচ্ছে এই মন্দিরের উদ্দেশ্যে প্রবেশ করার জন্য। এই যে ক্যাম্পাসটা দেখছেন, ক্যাম্পাস কিন্তু আপনার একদমই ফাঁকা, কিন্তু এই ক্যাম্পাসের পাশে যে রাস্তা, রাস্তায় লোক তো পুরো একদম গিজগিজ করছে। এত ভক্তের সমাগম হয়েছে এই পুরী জগন্নাথ মন্দিরে। পুরী জগন্নাথ মন্দিরে সবাই জানেন যে চারটে দ্বার রয়েছে। সিংহদ্বার, এই যে দেখতে পাচ্ছেন মুখ্য দ্বার, আর তারপরে আপনার অশ্বদ্বার, ব্যাঘ্রদ্বার এবং হস্তিদ্বার। তো আমাদের এই চারটে দ্বারের পরিক্রমা আমরা বিকালবেলায় করব এবং সাথে সেই পরিক্রমাতে থাকবেন আপনারাও। দেখুন শুধু লাইনটা দেখুন, এই হচ্ছে আপনার লাইন, আর এই লাইন থেকে কিন্তু আপনাদের যেতে হবে মন্দিরের ভেতরে। ক্যাম্পাস যেহেতু বড় হয়েছে, তো তার জন্য এই ব্যাটারি চালিত গাড়িগুলোও কিন্তু রয়েছে। তো যাদের হাঁটতে অসুবিধা বা বয়স্ক যারা রয়েছে, এই গাড়িগুলোর সাহায্য কিন্তু নিতে পারা যাবে। সামনে আপনার রয়েছে লাগেজ কাউন্টার, যেখানে আপনি লাগেজ, জুতো, মোবাইল সব রেখে এই যে দেখতে পাচ্ছেন লাইন, এই লাইন থেকেই আপনার এইখানে আপনার মন্দিরের ভেতরে যাওয়ার রাস্তা এইখান থেকে শুরু হচ্ছে। শুরু হয়ে আপনার আগে যে লাইনটা দেখালাম সেখান থেকে কিন্তু মন্দিরের ভেতরে যাওয়ার রাস্তা। জগন্নাথ মন্দিরে আপনার এখন লাইন যা রয়েছে তো সেটা তো আপনাদের দেখাচ্ছি, কিন্তু যেটা আপনার এখানে যে স্টাফেরা রয়েছে তাদের সাথে কথা বলে জানতে পারলাম যে রাত্রেবেলা যদি নটা দশটার সময় আসেন তো একদম ফাঁকায় ফাঁকায় আপনি দর্শন করতে পারবেন এবং সেই দর্শনের আপনার আলাদাই একটা অনুভূতি আছে। কিন্তু এই ভিড় ঠেলে দর্শনের তো অবশ্যই আলাদা একটা প্রাপ্তি, কিন্তু যদি একটু ফাঁকায় আপনি দর্শন করতে চান তো রাত্রেবেলায় আসুন। আর যদি এরকম কেউ দর্শন করে থাকেন তো কমেন্ট করে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটিএম, এবং মন্দিরের পাশে কিন্তু আপনার টাকা তোলারও যথেষ্ট আপনার এটিএম এর ব্যবস্থা রয়েছে, আর দোকানপাট তো রয়েছে। রথের জন্য দেখুন যে কাঠ আনা হয়েছিল তা কিন্তু এখনও রয়ে গেছে।
মন্দিরের পতাকাটা আমি অনেকক্ষণ ধরে কিন্তু লক্ষ্য করছি, যেদিকে হাওয়া থাকে তার নাকি বিপরীত দিকে সেই পতাকাটা আপনার ফ্লো করে, কিন্তু এখন দেখুন যেদিকে হাওয়া রয়েছে কিন্তু সেই দিকেই আপনার পতাকাটা ফ্লো করছে, কিন্তু মন্দিরের ছায়া পড়ে না, সেটা দেখা যাবে মন্দিরে যাওয়ার পরেই। এই দূরে আপনার দেখা যাচ্ছে লাগেজ কাউন্টার, এটা কিন্তু আপনার ফ্রি লাগেজ কাউন্টার। গভর্নমেন্টের যে ফ্রি আপনার লাগেজ কাউন্টার রয়েছে, এছাড়াও কিন্তু আপনার এখানে পেড লকার রয়েছে, যেখানে কিন্তু মোবাইল জুতো আপনারা রাখতে পারবেন। লাইনের কিন্তু শেষ নেই যা দেখছি। আর এখন যে লাগেজের কাউন্টার রয়েছে ওখানে আপনার টুপি, আপনার মোবাইল, জুতো সব রাখতে হবে, রেখে এই লাইনে আমরা দাঁড়িয়ে পড়ব। আর মন্দির দর্শন করে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। মন্দিরে তো আমরা প্রবেশ করলাম, আর সাথে আমাদের প্রসাদ নেওয়া হয়েছে এই আনন্দবাজার থেকে। আর এই প্রসাদের স্বাদ আপনাদেরকে পৌঁছে দিতে চলুন সেই প্রসাদ গ্রহণ করা যাক একসাথে। কাকার বয়স হয়েছে, আমারও খারাপ লাগছে কাকার সাথে যেতে, কিন্তু আসলে এরকম আপনার রিক্সা করে অবশ্যই যাওয়ার চেষ্টা করবেন। এই রিক্সা আমাদের ভাড়া নিল একশো টাকা, আমাদের হোটেলে পৌঁছে দেবে। জগন্নাথ দেবের মন্দির থেকে এই প্রসাদ পুরো হোটেল রুমে। আর দেখিয়ে দিই কী কী রয়েছে। এখানে আপনার অন্ন রয়েছে, আর সাথে এইটা আপনার পটলের তরকারি, এটা আমি দেখেই নিয়েছি। এখানে আপনার চানা দিয়ে একটা তরকারি করেছে। এইখানে এই সবজির এই সবজিটা আপনার কিছুটা একটা হয়তো নারকেল দিয়ে একটা করেছে, কুমড়ো রয়েছে সাথে। আর সাথে আপনার এখানে এটাও একটা মিক্স তরকারি, এটা খেয়েই আপনাদের জানাতে পারবো। আর এটা তো আপনার ক্ষীর রয়েছে, আর এখানে আপনার ডাল নেওয়া হয়েছে। তো চলুন মহাপ্রসাদ খাওয়া শুরু করা যাক।
Puri Jagannath Mandir এর এই মহাপ্রসাদে ছাপ্পান্ন রকমের পদ রয়েছে, যার মধ্যে কয়েকটি সংখ্যক পদের স্বাদই আমরা নিতে পারি। যে মহাপ্রসাদের স্বাদ মূলত আমরা পেয়ে থাকি তা কাঠের জ্বালানিতে একটির ওপর আরেকটি পাত্র রেখে রান্না করা হয়ে থাকে।
এবং তা জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকে ভোগ হিসাবে নিবেদন করা হয়। মাটির পাত্রে পরিবেশন করা এই মহাপ্রসাদের স্বাদ, গন্ধ সত্যি অতুলনীয়। প্রসাদ খাওয়া শেষে এদিন আমরা আবার বৈকালে পুরী মন্দির দেখার জন্য বেরিয়ে পড়ি। আবারও হাঁটা রাস্তা পথে রকমারি খাবারের লোভনীয় ডাককে সাড়া দিতে দিতে পৌঁছে যাওয়া মন্দিরে। সন্ধ্যায় মন্দির পরিক্রমা করব এমনটাই পরিকল্পনা ছিল আমাদের। হঠাৎ পাওয়া গুপ্তধনের মাফিক আমরা এদিন সাক্ষী হতে পেরেছিলাম জগন্নাথ মন্দিরের ধ্বজা পরিবর্তনের সেই অভাবনীয় মুহূর্তের সাথে। আমরা তো ছিলাম, আর তার সাথে ছিল হাজার হাজার ভক্তদের জনজোয়ার। কথিত আছে, মন্দিরের শীর্ষে থাকা ধ্বজা একদিনের জন্য যদি পরিবর্তন করা না হয় তাহলে আঠেরো বছর নাকি মন্দির বন্ধ থাকবে। তাই বছরের পর বছর ধরে চলছে এই ধ্বজা পরিবর্তনের রীতি এবং যা করে থাকেন বিশেষভাবে পারদর্শী মন্দিরের সেবায়িত সমূহরা।
জগন্নাথ মন্দিরের বর্তমান এই ভিড় দেখুন, সাথে আমরা দেখলাম কিভাবে এই পতাকা চেঞ্জ হচ্ছে। এই চত্বর, এই যে দেখতে পাচ্ছেন ভিড়, এবং এই মন্দির আমরা পরিক্রমা করব। সিংহদুয়ার দিয়ে আমাদের পরিক্রমা শুরু হচ্ছে, আর আমার সামনেই রয়েছে সিংহদুয়ার। আর এই দিকে দেখতে পাচ্ছেন জনজোয়ার। আর এই যে আপনার মন্দির দেখতে পাচ্ছেন, এটা দুর্গা মাতার মন্দির। আর এই ক্যাম্পাসটা দেখুন, এখন পুরীর এই জগন্নাথ মন্দিরের ক্যাম্পাস পুরো নতুনভাবে আপনার সেজে উঠেছে।
মন্দির চত্বর আগের মতো আর চেনাই যাচ্ছে না। বাঁদিকে যে দেখতে পাচ্ছেন এইগুলো আপনার এক একটা আপনার সার্ভিস করে দেওয়া হয়েছে, যখন ওয়াশরুম রয়েছে, ক্লক রুম রয়েছে, আর সাথেই আপনার এইখানে মানে যখন আপনি সিংহদ্বার দিয়ে আসছেন এই বাহাতে কিন্তু আপনার এই সার্ভিসগুলো রয়েছে। পরিক্রমা করতে করতে আমরা চলে এসেছি অশ্বদুয়ারে। আর এখানে আপনি দেখতে পাবেন দুটো ঘোড়া, সাদা ঘোড়ায় আপনার রয়েছেন জগন্নাথ দেব, কালো ঘোড়ায় রয়েছেন বলরাম দেব। তো এটার একটা পৌরাণিক গল্প রয়েছে। তো সেই গল্পটার জন্য আপনি যখন চিল্কা যাবেন সেখানে দৈখি আপনার একটা টেম্পল রয়েছে। তো কাঞ্চি অভিযানে যখন জগন্নাথ দেব এবং বলরাম দেব এই আপনার পুরীর যে রাজা ছিলেন তার সাথে যখন গেছিলেন, তো রাস্তায় সেই মন্দিরে কিন্তু তারা দই খেয়েছিলেন এবং তার জন্যেই এই যে দেখতে পাচ্ছেন ঘোড়া, তো এই ঘোড়াতে তারা কিন্তু এখন বিরাজ করছেন। আর এই গল্পটা যখন আপনারা চিল্কা যাবেন তো সেটাও কিন্তু শুনতে পাবেন। পাশেই রয়েছে আপনার হনুমানজির মন্দির। তো এইখানে আপনার সমুদ্রের যে আপনার ডাক শোনা যাচ্ছে তাতে আপনার হনুমানজি সেটা পুরো কন্ট্রোল করছে, তো তার জন্য হনুমানজির মন্দির রয়েছে। তো মন্দির দেখা হয়ে গেছে, তো এরপরে আমরা যাব আরও পরিক্রমার দিকে এগিয়ে। নতুনভাবে তৈরি হয়ে ওঠা এই আপনার জগন্নাথ মন্দির এখনও কিন্তু কাজ অনেকই বাকি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আন্ডার কনস্ট্রাকশনের কাজ রয়েছে। আর সাথে আপনার এইখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বাগান এখানে কিন্তু করে দেওয়া রয়েছে। আর এইখানে সময় কাটাতে তো মানে অসাধারণ লাগছে।
পরিক্রমা করতে করতে আমরা চলে এসেছি ব্যাঘ্র দুয়ারে, যেটা আপনার পশ্চিম গেট। আর এই গেটে আপনার কিন্তু মানে এখান থেকে আপনি এখন প্রবেশ করতে পারবেন। তো যেটা দেখলাম লাইনও রয়েছে। পরিক্রমার মাঝে আপনি এরকম অ্যারো পাবেন, যেখানে কিন্তু আপনার পথ নির্দেশ দেওয়া রয়েছে যে কোন দিকটা গেলে আপনি কি কি সার্ভিস পেতে পারেন।
মন্দিরের বিভিন্ন স্থানে যথেষ্ট সংখ্যক পানীয় জলের ব্যবস্থাপনার সাথে ঝকঝকে তকতকে বাথরুমের সুযোগ সুবিধা করে দেওয়া হয়েছে জগন্নাথ মন্দির চত্বরে।
ভারতবর্ষের অনেক আপনার ধর্মস্থান রয়েছে যেখানে শুধুমাত্র হিন্দুরাই কিন্তু প্রবেশ করতে পারে, আর তার মধ্যে আপনার এই পুরীর জগন্নাথ মন্দিরও কিন্তু রয়েছে।
যুগের পর যুগ কেটে গেলেও পুরীর এই জগন্নাথ মন্দির এবং তার অলৌকিক ঘটনাসমূহ আজও হার মানায় বিজ্ঞানকে। জগন্নাথ মন্দিরের রথযাত্রা হোক বা বছরের যে কোনো সময়ে মন্দির দর্শন থেকে পরিক্রমা, ভক্তদের আবেগ উৎকণ্ঠা সাথে জগন্নাথ দেবের কাছে নিজেদেরকে আকৃষ্ট হওয়ার পথে সর্বদাই অগ্রসর।
ভারতবর্ষের তৃতীয় ধাম এই পুরী ধাম, আর তাতেই আমরা আজকে এই পরিক্রমা করলাম। সাথে আপনাদের দিলাম পুঙ্খানুপুঙ্খ খবরাখবর এই মন্দিরের চত্বর সম্পর্কে। সাথে আপনাদের জানিয়ে রাখি, এই মন্দিরে কিন্তু এখন ফেসিলিটি দুর্দান্ত। প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে মেল এবং ফিমেল ওয়াশরুম রয়েছে, সাথে আপনার লাগেজ সেন্টারও রয়েছে। আর এই মন্দিরের এই পর্ব এখানেই শেষ করছি। যদি এই এপিসোডটা ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে। জয় জগন্নাথ।